I know আমি অনেক অনেক লেটে ভিডিও আপলোড করছি, বাট আমি চাচ্ছিলাম ঈদটা পুরোপুরিভাবে সুন্দরভাবে সেলিব্রেট করে দেন আস্তে ধীরে ভিডিওটা শেয়ার করতে। তো ফাইনালি চলে আসলাম আমার ঈদের দিনের ভিডিও নিয়ে। ঈদের দিন সকালবেলা হচ্ছে সুন্দর করে টেবিলটা একটু সেট করতে চাচ্ছিলাম, বাট এত বেশি রাশ ছিল যে আমি আর ভিডিও করতে পারি নাই সুন্দরভাবে। তো যতটুকু করছি অতটুকুতেই হ্যাপি। তো বলি সেদিন হচ্ছে ঈদের দিন কি কি রান্না করছে। আমি হচ্ছে কেকটা অর্ডার করেছিলাম, তারপর পিঠা বানাইছে আম্মু, চটপটি, ফুচকা, লাচ্ছা সেমাই, দুধ সেমাই, তারপর হচ্ছে নবাবী সেমাই ছিল, কাস্টার্ড ছিল। আমি একটা পুডিংও বানাইছি, বাট আমার আনফর্চুনেটলি পুডিংটা সার্ভ করতে একদমই মনে ছিল না। ও মাঝখানে আবার পাস্তাও রান্না করছিল। যাই হোক, এইখানে হচ্ছে আমার ঈদ আউটফিট। আর এবারে ঈদ আউটফিটের কালারটা নিয়ে আমি অনেক বেশি অবসেস ছিলাম। আমার এটা খুবই পছন্দের কালার, মানে এই কালারটা আমাকে মানায় আমার কাছে মনে হয় আর কি। যাই হোক, এখানে হচ্ছে আমি টুকটাক রেডি হয়ে নিলাম। আমি খুবই সিম্পল আর মিনিমাল থাকার চেষ্টা করি সবসময়, কারণ আমাকে সবসময় সেটেল থাকতেই ভাল লাগে, মানে আমাকে মানায় আর কি, অত হাবিজাবি মানায় না। তো এখানে হচ্ছে আমি আমার মেহেদির কালারটা একটু দেখতেছিলাম। আমি মেহেদি দেওয়ার পর আসলে থাকতেই পারি না, যে কারণে আমার কালার হয় না। আর তোমরা এই ক্লাচটা নিয়ে অনেক কোয়েশ্চেন করেছো, এটা কোথা থেকে কিনছি। এটা হচ্ছে আমি ফ্রম ট্রেডিশন আমার ক্লাচটা। আর এখানে আমরা ফ্যামিলি পিকচার অ্যান্ড ভিডিও করে নিচ্ছিলাম। দেন তারপর হচ্ছে সবাইকে আমি ঈদ কার্ড দিচ্ছি, মানে আমি আমার ভাইদেরকে ঈদ কার্ড দিচ্ছি। এবার ঈদ কার্ডের এত বেশি সংকট পড়ে গেছে, মানে আমি সবাইকে ঈদ কার্ড দিতে পারি নাই। আমার অনেক ইচ্ছা ছিল, বাট আনফর্চুনেটলি দিতে পারি নাই। যাই হোক, তারপর হচ্ছে আমার কাজিন এসেছিলো আমাদের বাসায়, অ্যান্ড ওকে নিয়ে হচ্ছে আমি আমার প্রত্যেকটা রিলেটিভদের বাসায় গেলাম। আমার ফুপ্পি, চাচা, আমার অন্য কাজিনদের বাসায় সবার সাথে আসলে টুকটাক দেখা করলাম, কারণ ঈদের দিন আসলে সবার সাথে দেখা না করলে কেমন জানি মনটা খারাপ খারাপ লাগে। ঈদ আসলেই আসলে রিলেটিভদের বাসায় যাওয়া হয়, আদারওয়াইজ আসলে সবাই এত বেশি ব্যস্ত থাকা হয়, যাওয়া আসলে হয়ে ওঠে না। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে আমার এক কাজিনের বাসায় দুপুরে লাঞ্চ করলাম। আপু হচ্ছে খুব মজা করে রোস্ট রান্না করছে, মানে আরও যদি পারতাম খেয়ে আসতাম, বাট অনেক মজা ছিল। তারপর হচ্ছে গেলাম আমার আরেকটা ভাইয়ার বাসায়, সেখানে আইসক্রিম খেলাম, তারপর একটু ফুচকা খেলাম, অ্যান্ড বাসায় চলে আসা। আর অনেক ক্লিপ নিতে মনে নাই। দেন ওই সুরভির সাথে দেখা করলাম। আর এখানে হচ্ছে আমরা সালামি নিয়ে গসিপ করতেছিলাম।
একটা জিনিস দেখে, এই যে দেখেন বড় লোক মানুষ,
টাকায় আবার ছিনিমিনি করে, বুঝছো?
এই যে কত সালামি পাইছে এই পিচ্ছি মেয়েটা, আর আমি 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 খুবই কম।
এই যে।
আসলে যতই বড় হয়ে যায় না কেন সালামি নিতেও ভালো লাগে আর দিতেও ভালো লাগে, কিন্তু এমন একটা স্টেজে আছি যে সালামি নিতেও লজ্জা লাগে, আবার দিতে পারি না এর জন্যও লজ্জা লাগে। বাই the way, এখানে আমি খুব সুন্দর অ্যান্ড পারফেক্টভাবে একটা পুডিং বানাইছিলাম, বাট আনফর্চুনেটলি এই পুডিংটা আমার সকালবেলা সার্ভ করতে মনে নাই, বাট পরে আসলে সবাই খুব মজা করে এনজয় করছে। আর এখানে দেখো আমার নুদু আসছে, ইনু আসছে, ওদের সাথে আমি হচ্ছে আমার ঈদটা আরও সুন্দরভাবে সেলিব্রেট করছি। আর নুদু আমার সাথে এখানে কি দুষ্টামি না করতেছে দেখো, ও আমাকে কি বলে তোমরা জাস্ট একটু শোনো।
আগে
তাহলে আমরা বাসায় যাই।
তোমার বাবা মা তো কাজ করতেছে, আমরা বাসায় যেয়ে খেলা করি।
কান্দে করে গেল ঢং করে।
কি করি?
ঢং করে কান্দে কান্দে করে কিছু।
মানে নদু আমাকে বলতেছে আমি নাকি ঢং করে কান্না করতেছি। আল্লাহ কি একটা অবস্থা। যাই হোক, এখানে হচ্ছে নদু, ইনু আর আমি আমাদের মেহেদির কালার দেখতেছিলাম। তো এইভাবেই হচ্ছে আমি আমার ঈদটা সেলিব্রেট করলাম। তোমরা কে কী করেছো ঈদের দিন আর ঈদটা কিভাবে সেলিব্রেট করেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।